বর্তমান সরকারের কাছে দেশ ও গণতন্ত্র কিছু নিরাপদ নয়। সরকারের রাজনৈতিক হস্তক্ষেপের কারণে খালেদা জিয়ার মুক্তি ও সঠিক চিকিৎসা হচ্ছে না। তাই সরকার পতন ছাড়া মুক্তির কোনো বিকল্প পথ নেই। খালেদা জিয়ার কিছু হলে এর দায় সরকারকেই নিতে হবে।
এই কারাগারও আপনার জন্য অপেক্ষা করছে, এই কারাগারও আপনি একদিন নিক্ষিপ্ত হবেন ইনশাল্লাহ। আমরা বলতে চাই, ভারতের দালালি, ভারতের দালালি করেন, ভারতের দালালি নিয়ে থাকেন। বিএনপিকে আপনাদের মতো পচা ডিমের সাথে সমান করবেন না।
রেল করিডোর চুক্তি হাসিনা মোদির চুক্তি বাংলাদেশ মানবে না। চায়নার সঙ্গে যদি কোনোদিন ইন্ডিয়ার যুদ্ধ বাজে তাহলে এই রেল করিডোরের কারণে বাংলাদেশের ভিতরে ওই মিসাইল এসে পড়বে। সুতরাং এই রেল করিডোর করতে দেওয়া যাবে না বাংলাদেশের স্বার্থে। হাসিনা যদি করে, হাসিনার গদি উল্টায় ফালবো, লাত্তি দিয়ে ফালাই দেবো। এই রেল করিডোর আমরা হতে দেব না।
আন্দোলন করে কোনো লাভ হবে না। পরিষ্কার বলতে চাই, আবার যদি সন্ত্রাসের পথে হাঁটেন, আন্দোলনের নামে যদি বিভীষিকাময় অবস্থার সৃষ্টি করেন, আপনাদের দাঁত ভাঙা জবাব আমরা দেবো। আপনারা খালেদার মুক্তি চান না, আপনারা খালেদাকে যেখানে জেলখানায় রেখে তারেককে প্রতিষ্ঠা করতে চান।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন আজকের নিউজটি ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা আপনার দেখা অত্যন্ত জরুরি। দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আমরা ধিক্কার জানাই হাসিনাকে, আপনারও বয়স হয়েছে, আপনি অসুস্থ হবেন ইনশাআল্লাহ। যদিও আপনি কাফেরের মতো, আপনার ভিতরে কোনো মানবতা নাই, আপনি যা খুশি তা করতে পারেন, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করেন না। তবে একদিন সময় আপনার আসবে, এই কারাগারও আপনার জন্য অপেক্ষা করছে, এই কারাগারও আপনি একদিন নিক্ষিপ্ত হবেন ইনশাআল্লাহ। টাইম হইছে, শুধু অপেক্ষা, আমরা শুধু ধৈর্য ধারণ করে আমরা আন্দোলন করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, ভারতের দালালি, ভারতের দালালি করেন, ভারতের দালালি নিয়ে থাকেন। বিএনপিকে আপনাদের মতো পচা ডিমের সাথে সমান করবেন না। আপনারা তো পচা ডিমের চেয়ে আরো খারাপ, এত দুর্গন্ধযুক্ত আওয়ামী লীগ। মানুষ এখন শুনলে এরকম করে নাক ছিটায়, দুর্গন্ধ, এই গন্ধ থেকে দূর করো, এই গন্ধ থেকে দূর করো। ওই ম্যান হলো ডাকনা, ডাকনার কথা নাই, লজ্জা শরম নাই যার, আওয়ামী লীগ নাম তার। বাংলাদেশের জীবন যাবে, বাংলাদেশ মানুষ জীবন দিতে প্রস্তুত, তবুও ভারতকে করিডোর দিতে প্রস্তুত না। একমাত্র ভিতরে ভিতরে চুক্তি করছে, আপনারা ভুলেন নাই, ভুলে গেছেন নাকি? উনি যে বলেছিলেন যে আমি ভারতকে আমরা যা দিয়েছি তা তারা জীবনে ভুলবে না। এইটা কখনো আমি একজন জাতীয়তাবাদী দলের সৈনিক হিসেবে আমিও বলছি, আমি জীবিত থাকা অবস্থায় ইনশাল্লাহ আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব, আমরা তা কখনো হতে দিব না এবং তা সম্ভব না। কারণ আমরা জাতীয়তাবাদী দল, আমাদের সীমানা হলে বাংলাদেশের ঠিকানা। আমরা কখনো আমাদের বাংলাদেশ বিকৃত করতে পারি না এবং আমাদের আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনও বাংলাদেশ বিক্রির পক্ষে ছিলেন না। সেই জন্যই হাসিনা আজকে এই ধরনের অপকর্ম করতেছে এবং সমস্ত দেশকে তারা ভারতের কাছে চুক্তিবদ্ধ করে দিয়েছে। কেননা দুই দিন পরে কি করবে জানেন? এই ভারতের ট্রেন যখন বাংলাদেশে চলবে তখন একটা করে অজুহাত দিবে, নিজেরা নিজেরাই ঢিল মারবে, নিজেরাই নিজেরাই আগুন জ্বালাবে, তারপর বলবে এটা জাতীয়তাবাদী দল করেছে। তখন ভারতের প্রশাসন চায় না এখানে ঘরবদ্ধ করার জন্য এই পায়তারা করেছে। সেই আশা কোনোদিনও পূরণ হবে না ইনশাল্লাহ। বিএনপির নেতাদের মুখে বিষ না, বিএনপির নেতাদের মুখে আন্তরিকতা।
বিষ তো আওয়ামী লীগের মুখে, আওয়ামী লীগ মুখে বিষ ছাড়ে, অন্তরা বিষ ছাড়ে। বিএনপি নেতাদের মুখে কখনো বিষ নাই। বিএনপি নেতারা জনগণের দল, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনগণের নেত্রী। দেখেন না নেত্রীর জন্য মানুষ কিভাবে হাহাকার করছে। আজকে দেশনেত্রী যদি কারামুক্ত থাকতেন তাহলে শেখ হাসিনা কখনো ক্ষমতায় টিকে থাকতে পারতেন না। সেই জন্যই আমাদের আপসহীন গণতন্ত্রের জননী সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে মিথ্যা মামলায় মিথ্যা রায় দিয়ে এখনো তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করে রেখেছেন। দেশ বিক্রির পক্ষে আপসহীন গণতন্ত্রের জননী কোনোদিনই ছিলেন না। জাতীয়তাবাদী দল সবসময় দেশ বাঁচানোর পক্ষে, মানুষ বাঁচানোর পক্ষে রাজনীতি করে গেছেন বিদায় আজকে আওয়ামী লীগ এই ধরনের দালালি যুক্ত কথা বলতে পারতেছেন। মানে তারা দালাল, আওয়ামী লীগই তো হলো ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল। আজকে তাদেরকে করিডোর দিয়েছে, ভারতকে তো দিয়েছে, দেশের সমস্ত ভালো ভালো জায়গাগুলো ভারতকে বিক্রি করে দিয়েছে।
সাম্প্রতিক সময়ে একের পর এক প্রজাতন্ত্রের কর্মচারীদের একের পর এক মারাত্মক দুর্নীতির সব অভিযোগ আমাদের সামনে আসছে। অনেকে উদাহরণ দিয়ে বলেন অতি আদিকাল যে কৌটিল্যের অর্থশাস্ত্রেও সরকারি কর্মচারীরা ঘুষ খাবেন, টাকা তসরুপ করবেন, এসব আছে। সুতরাং আমরা ধরে নিতে পারি এগুলো আবহমান কাল থেকে, সুদূর অতীত থেকেও এগুলো আছে, বাংলাদেশে ছিল, তার আগে ছিল, ভবিষ্যতেও থাকবে। কিন্তু যে পরিমাণ লুটপাট এবং ডাকাতি এখন হচ্ছে এটা বাংলাদেশের ইতিহাসে নেই এবং পৃথিবীর খুব কম দেশে এই ধরনের নজির আছে। এখন এগুলো কেন হয়, এগুলোর প্রতি সরকারের অ্যাটিটিউড কি? আপনি আসলে সরকার যাদেরকে লাইসেন্স দেন, আমরা দীর্ঘদিন থেকে বলছি তো, বেনজির, আসাদুজ্জামান মিয়া, আজিজরা কেন এরকম দুর্নীতি করতে পারে? বা আরও নিচুর স্তরের খুব ছোট একজন পুলিশ অফিসার, খুব ছোট একজন অন্য ক্ষেত্রের অফিসার বা কর্মচারী, স্বাস্থ্যের এক ড্রাইভারের কতশো কোটি টাকার কথা করোনার সময় বেরিয়েছিল, আমাদের মনে আছে নিশ্চয়ই। তার মানেটা আমরা বলার চেষ্টা করেছি যে সরকার আসলে চাইছে এই লোকগুলো দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হোক, এবং আমাদের ন্যারেটিভটা হচ্ছে এটা, যেহেতু সরকার এদেরকে দিয়ে ক্ষমতায় আছে তাই তাদেরকে এই ব্ল্যাঙ্ক চেক, দুর্নীতির ব্ল্যাঙ্ক চেক সরকার দিয়েছে। আমরা সিরিয়াসলি মনে করি এটা খুবই যৌক্তিকভাবেই বলা যায়। এবং সম্প্রতি এই আলোচনা আবার এসছে যে আপনি এমন সব আইন করেছেন তাদের জন্য, তাতেই আপনার এই মানসিকতা খুব স্পষ্টভাবে বোঝা যায়। আগের একটা আলোচনা আমি আজকে আনবো, আর সম্প্রতি একটা রিপোর্ট এসছে, সেই রিপোর্টটাকে ভিত্তি করে কয়েকটা কথা বলা দরকার। এবং আমি মনে করি যে আইন আপনি করছেন ডাজন্ট নেসেসারিলি মিন সেই আইন করলেই আপনি সেটা নিশ্চিত করবেন। বাংলাদেশে হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন হয়েছিল 2013 সালে, that doesn't necessarily মিন ওটা দিয়ে বন্ধ হয়েছে। কিন্তু আপনি এখন যখন আইন করছেন সেই আইনটারও এক ধরনের চিন্তার জায়গা আছে। যেমন ধরি এই যে সরকারি কর্মচারী যে আইন, সেই আইনটাতে আপনি কিভাবে তাদেরকে সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। আমি আবারও বলছি, আইনটা কঠোর থাকলেও যে তাদের কিছু আসতো যেত আমি তা মনে করি না, কারণ আইন তো প্রয়োগ করা হবে। যে সরকার ক্ষমতায় আছে সে কি প্রয়োগ করবে? যে বিচার ব্যবস্থার কাছে যাবে, যে বিচার বিভাগে যাবে, সেই বিচার বিভাগ কি স্বাধীনভাবে কাজ করবে? অনেক প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোর জবাবও আমরা জানি। কিন্তু তারপরও আপনি যখন আইনটাকে কিভাবে করছেন সেটাও এক ধরনের আপনার দর্শনের দিকটা আমাদের সামনে প্রকাশ করে। সরকারের কথা বলছি। এখানে যেটা বলা হয়েছে, 1985 সালে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা সংশোধনের মাধ্যমে যে 2018 সালে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যে আইন তাদের জন্য যে আইন করা হয়েছিল, সেখানে ইন্টারেস্টিংলি 85 সালে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে প্রমাণিত হবার পরও তাকে শাস্তি হিসেবে তিরস্কার অন্তর্ভুক্ত করেছে। মানে 85 সালে কি ছিল? 85 সালে ছিল চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অবসর, এগুলো। তার মানে আপনার দুর্নীতির অভিযোগ যদি প্রমাণিত হয় তদন্তে, সেটা 85 সালের যে বিধিমালা ছিল সেটাই ছিল আপনি অবসর, বরখাস্ত অথবা অপসারণ কোনো একটা হবেন। আর এখন তিরস্কার, মানে আপনি খেয়াল করেন সরকার তদন্ত করে দেখছে এই ভদ্রলোক দুর্নীতি করেছে, তাকে আপনি তিরস্কার করছেন। মানে দুর্নীতির মতো একটা ফৌজদারি অপরাধ এখন তিরস্কারের মতো একটা অতি তুচ্ছ বিষয় দিয়ে আপনি ডিল করতে পারেন। এখন একটা তদন্তের কথা বলা হয়েছে। গত এপ্রিল একটি তদন্তে দেখা যায় বর্তমানে সহকারী সচিব প্রমোদ রঞ্জন ঘটক 2020 সালের জুন থেকে 21 সালের জুন পর্যন্ত মাদারীপুরে ভূমি অধিগ্রহণ কর্মকর্তা থাকাকালে 7 কোটি 35 লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা পদ্মা সেতুর ক্ষেত্রে উনি এই কাজটা করেছেন। এই অপরাধের জন্য প্রমোদ রঞ্জনকে সিনিয়র সহকারী সচিব পদ থেকে সহকারী সচিব পদে পদাবনতির শাস্তি দেওয়া হয়েছে। আপনি খেয়াল করুন তো, আপনি 7 কোটি 35 লাখ টাকা আত্মসাৎ করে একটা ধাপ নিচে গেলেন, কি আসলো গেল? সবাই তো যাচ্ছে না সবসময়, এর মধ্যে 1, 2, 3, 5% লোকের হচ্ছে, বাকিরা তো পার পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রিপরিষদ বিভাগের এক যুগ্ম সচিব বলেন, 1985 সালের বিধিমালা শিথিল করা না হলে ওই কর্মকর্তা নিশ্চয়ই বরখাস্ত হতেন। তিনি যতক্ষণ থাকবেন ততক্ষণ তার সৎ সহকর্মীরা এটি নিয়ে অস্বস্তি বোধ করবেন। আরেকটা উদাহরণ হচ্ছে বগুড়া সদর উপজেলার সহকারী কমিশনার বীর আমির হামজাকে জালিয়াতির অভিযোগ প্রমাণিত হয় 12 মাসের জন্য বেতন কমিয়ে দেয় সরকার। মানে এটাও খুব অবাক করা বিষয় হয়েছে যে এই 12 মাসের বেতন কমিয়ে দিয়েছে, এতে কিছু আসে যায় না। ওই যে বললাম, এটা শাস্তি নিশ্চিতভাবেই তাকে চাকরি থেকে অপসারণের কথা ছিল। এই জিনিসগুলো সব তারা করেছে। এছাড়া যেটা হয়েছে সেটা হলো আগে 79 সালে একটা যে বিধিমালা ছিল সেটা 2002 সালে সংশোধন করা হয়েছে। 79 সালে বলা হয়েছিল সরকারি কর্মচারীদের প্রতি বছর সম্পদের হিসাব জমা দিতে হবে প্রতি বছর। 2000 সালে বিএনপির সময় এটা হয়েছে, 2002 সালে বিএনপির সময় হয়েছে প্রতি 5 বছর পর পর, তার মানে প্রতি বছরের জায়গায় 5 বছরে সেটা পিছিয়ে ফেলা হলো। এটাও তাদেরকে এক ধরনের ছাড় দেয় যেটা বিএনপির সময় হয়েছে, যদিও এখনও আসলে কিছু করে না। আরেকটা জায়গা আমি একটু আনতে চাই, সেটা হলো সরকারি চাকরি যে বিধিমালা আছে, এটা নিয়ে আমি আগে বলেছি, লিখেছিলাম কলাম, সেটা হচ্ছে এটার একটা 41 ধারা আছে, আমি একটু পড়ি। কোনো সরকারি কর্মচারীর দায়িত্ব পালনের সঙ্গে সম্পর্কিত অভিযোগে করা ফৌজদারি মামলায় আদালতে অভিযোগপত্র গ্রহণের আগে তাকে গ্রেফতার করতে হলে সরকার বা নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তার মানেটা হচ্ছে কোনো একজন সরকারি চাকরিরত অবস্থায় তার দায়িত্বের সাথে সম্পর্কিত কোনো ফৌজদারি অপরাধ, তিনি মারাত্মক কোনো দুর্নীতি করেছেন, আরও অন্য কোনো অপরাধ করেছেন যেটা তার দায়িত্ব পালনের সাথে রিলেটেড ছিল, সেই ক্ষেত্রে তাকে গ্রেফতার সরাসরি করা যাবে না। তাকে গ্রেফতার করার জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। এটা নিয়ে আলাপটা তখনও ছিল, এখনও আছে। সেটা হচ্ছে আমাদের সংবিধান অনুযায়ী আমাদের প্রত্যেক মানুষ আইনের দৃষ্টিতে সমান এবং প্রত্যেকে আইনের সমান সুযোগ লাভের অধিকারী হইবেন ধরনের কথাবার্তা আমরা বলি। সংবিধানের মূলনীতির অংশে আছে। এবং শুধু সংবিধান না, সারা পৃথিবীতে মানে আমাদের এই পৃথিবীতে বাস করার জন্য যে কতগুলো universal declaration of human rights আছে, এরকম কতগুলো ডিক্লারেশন আছে, সিভিল অ্যান্ড পলিটিক্যাল কোর্টস আছে, সিভিল কোর্টস যেগুলো আছে, এগুলো প্রত্যেকটাতে খুব ক্লিয়ারলি এটা, এবং আমরা সেন্স দিয়েও বুঝি একটা রিপাবলিক হয়ে ওঠার জন্য প্রত্যেকটা নাগরিক ইকুয়ালি আইনের চোখে ট্রিটেড হতে হবে, সবাই সমান হতে হবে, কেউ বেশি সমান হওয়া চলবে না। অ্যানিমাল ফার্মে যেমন বলা হয়েছিল some animals are equal, all animals are equal, but some animals are more equal than others. So এইটার সাথে সরাসরি সাংঘর্ষিক। দীর্ঘদিন আলোচনা হয়েছে, শোরগোল হয়েছে, এমনকি দুদক, আমার যতদূর মনে পড়ে দুদকও এই ধারাটার বিরোধিতা করেছিল, মানে সরকারের পোষা দুদকও। কিন্তু শেষ পর্যন্ত ওটা থাকেনি। ওটা সরকার মানে কর্মকর্তা কর্মচারীরা বা প্রজাতন্ত্রের কর্মচারীরা যা চেয়েছিল সেটা চেয়েছিল। আমরা পাল্টা এই কথাও তো বলতে পারি যে এটা তো হাইকোর্টে টেকার কথা না। আমাদের কনস্টিটিউশন বলছে এই প্রজাতন্ত্রে কোনো আইন তৈরি হতে পারে না যে আইনটা সংবিধানের কোনো একটা আর্টিকেলের সাথে সাংঘর্ষিক হবে। সুতরাং এটা তো কোর্টেও টেকার কথা ছিল না, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখেছি যে এটা বহাল তবিয়তে আছে এবং সরকার এটাকে ক্রমাগত রেখে যাচ্ছে। সব কিছুর কারণটা কি? এখন আমরা একটা জিনিস ক্লিয়ারলি বুঝতে পারি, আপনার নিয়তটা কি? আপনার নিয়ত হচ্ছে আসলে এই লোকগুলোকে এই সাহস দেয়া, তুমি যা তা করতে পারো। খেয়াল করুন, আপনি 7 কোটি টাকা বা কেউ ইভেন 50-100 কোটি টাকাও যদি খেয়ে ফেলে, যেহেতু ওখানে তিরস্কার আছে, ওই একজনকে তো এক ধাপ নিচে নামিয়েছে, আরেকজনকে বেতনের ইনক্রিমেন্ট বন্ধ রেখেছে 12 মাস, এরকম যদি আরও কিছু কিছু হয়ও, আপনি দিনের শেষে ওইটুকু করতে পারেন, এমনকি তিরস্কার করে তাকে ছেড়ে দিতে পারেন। মানে আপনি প্রমাণিত দুর্নীতির ক্ষেত্রে কাউকে তিরস্কার করতে পারেন। সুতরাং আমরা বুঝতে পারি যে এই আইনগুলো এভাবেই কাজ করে। আমি বহুদিন একটা কথা আমার ভিডিওতে বলেছি, সেটা হলো বাংলাদেশ একটা ক্লিপ্টোক্রেসি, চোরদের শাসন। এই চোরদের শাসনের একটা খুব গুরুত্বপূর্ণ উপসর্গ দেখে আপনি বুঝবেন, সেটা হচ্ছে এখানে দুর্নীতি, নোংরামি, লুটপাট চালিয়ে যাওয়ার জন্য রীতিমতো আইন তৈরি করা হয়। এটা একটা ডিফারেন্স। অন্যান্য জায়গায় আইন ঠিক আছে, মানা হয় না, দুর্নীতি করেন, এভাবে এভাবে চলে, রাষ্ট্র দেখে দেখে না করার। এখানে রাষ্ট্র নিজে, সরকার নিজে এমন সব আইন করে যেটা লুটপাট করতে দেয়।
হাসিনা এবং বেগম খালেদা জিয়ার রাজনীতির মধ্যে দুটো পার্থক্য রয়েছে। একজন প্রকাশ্য ভারতের দালালি করে ক্ষমতায় রয়েছে, আর একজন ভারতের পিঠে চাবুক মেরে আজকে কারাবন্দী হয়ে আছে। এইখানেই পার্থক্য। বেগম খালেদা জিয়া প্রথম সমুদ্র সীমা উদ্ধারের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল, সেই মামলায় বিজয়ী হয়েছে বাংলাদেশ। আর হাসিনা বলে সমুদ্র সীমা উদ্ধার করলা। আরে ভণ্ড, তোমার বাপের ক্ষমতা নাই এই ধরনের মামলা ভারতের বিরুদ্ধে করার। এইটা বেগম খালেদা জিয়া করেছে, সেই মামলায় বাংলাদেশের বিজয় হয়েছে। আজকে গিয়ে গর্ব করো। আমি শেখ হাসিনাকে বলি, গর্ব করতে কেমন লাগে? ভাল লাগে না যে বাংলাদেশের উপকার হয়েছে, সমুদ্র সীমা উদ্ধার হয়েছে? তার মানে কি বাংলাদেশের উপকার হলে গর্ব করতে ভাল লাগে? আমি হাসিনাকে বলছি, বাংলাদেশে দালালি শুরু করো, তোমার ভালো লাগবে, অন্তরাত্মা শান্তি পাবে। এই ক্ষমতা দিয়ে কি হবে? আর কত বছর বাঁচবেন? এই বয়সে বাংলাদেশের অধিকাংশ মানুষ মারা যায়। আস্তাগফিরুল্লাহ, এইরকম একজন মানুষ এই বুড়া বয়সে এসেও দেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে গিয়ে চুক্তি করে আর বলে ভারতকে যা দিয়েছি আজীবন মনে থাকবে। বাংলাদেশের মাটিতে এইরকম বেহা আমরা জীবনেও দেখি নাই। মানে ছাল নাই চামড়া, ঠিক আছে, সেও ভাবে যে সে ক্ষমতায় যাবে, সেও আবার ভয়েতে ভারতের বিরুদ্ধে বলে না। আমরা স্পষ্ট করে বলছি, সামনের নেতৃত্ব ভারতের বিরুদ্ধে নেতৃত্ব।
এবং বাংলাদেশে তারাই নেতৃত্ব দিবে যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে। জনগণ তাদেরকে আগায় দিবে, বিশ্বাস করেন। সকল বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীকে বলছি, আপনারা এগিয়ে আসেন। যদি রাজনৈতিক কুল রক্ষা করতে চান তাহলে ভারতের বিরুদ্ধে বলতে হবে, ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে। এটা জনগণ চায়, জনগণ যেটা চায় সেইটা বাদ দিয়ে লুতুপুতু করে রাজনীতি করবা আর জনগণ মাথায় তুলে রাখবে, এত সহজ? আরে জনগণ দেখছে কি সপ্তাহে সপ্তাহে সীমান্তে নাগরিক হত্যা করছে, জনগণ দেখছে কি আমার নদীগুলো শুকায় গিয়ে সব ফসল মরে যাচ্ছে, জনগণ এটা দেখছে। জনগণ কি দেখছে? জনগণ দেখে সিলেটে বন্যা হচ্ছে, জনগণ দেখে কুড়িগ্রামে বন্যা হচ্ছে। এই কারণ কি? এর কারণ ভারত। সেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে জনগণ খুশি হয়, আর ভারতের দালালি করলে, এখানে একজন বলল আমাদের কাজ ভারতে, আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে না। আমি বলি বেটা, একদিন নাকে খড় দিয়ে বলবি আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে। কারণ কোনো ভারতের দালাল বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ভালো সুবিধা করতে পারবে না, তাকে জনগণ টাকা দেবে না, সম্মান দেবে না, আসন দেবে না, সামনে প্রোটোকল দেবে না, কিচ্ছু দেবে না যদি ভারতের দালালি কেউ করে। স্পষ্ট কথা, বিরোধী রাজনীতি করতে হলে ভারতের বিরুদ্ধেই করতে হবে, বিরোধী রাজনীতি করতে হলে ইসরায়েলের বিরুদ্ধেই করতে হবে। ইসরায়েলের পক্ষে দালালি করবে, ইসরায়েলের গোয়েন্দাদের সঙ্গে গোপনে মিটিং করবে, গোপনে টাকা নিয়ে আসবে, আর বাংলাদেশে অফিসে বসে মিটিং মিছিল করবে, আমাদের জনগণ সেটা মানবে না। ইসরায়েলের হামলার কারণে কীরকম ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনে আমরা সবাই জানি। ছোট ছোট বাচ্চাকে এরা ক্ষমা করে নাই, গুলি করে সবাইকে মেরে দিচ্ছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা নাকি বন্ধু। তারা, আমি বলি বিশ্বে দুইটা বেজন্মা আছে। কয়টা বেজন্মা? দুইটা বেজন্মা রাষ্ট্র আছে। একটা বেজন্মা রাষ্ট্র হলো ইসরায়েল, আরেকটা বেজন্মা রাষ্ট্র হলো ইন্ডিয়া। এই দুই বেজন্মা রাষ্ট্র সারা বিশ্বকে বিরক্তের মধ্যে রেখেছে। এরা বেদক, এরা মানুষকে হত্যা করে, এরা নাগরিকদের হত্যা করে। এই ফিলিস্তিনের উপর নিপীড়ন চলছে, ইসরায়েলে অস্ত্র পাঠিয়েছে ইন্ডিয়া, আর হাসিনা গদগদ হয়ে সেই ইন্ডিয়ার মোদির সঙ্গে গিয়ে মিটিং করে। লজ্জা নাই, শরম নাই? আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করছে? তারা কি দেখে না? তারা কি মুসলমান না? তাদের কি ইমান নাই? তাদের নেত্রী ইসরায়েলে অস্ত্র সাপ্লাই করা ইন্ডিয়ার সঙ্গে গিয়ে চুক্তি করে। এই যে কাফনের কাপড় মাথায় দিয়ে আছি, শপথ করছি যে এইখানে ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশে চলবে না। দরকার হলে ৭১-এর মতো গেরিলা কায়দায় হামলা হবে।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।